আজকাল দেখতেছি মার থেকে মাসির দরদ নাকি বেশি। এখন আপনারা কি একবারও চিন্তা করছেন, ক্রিম আপাকে যেহেতু আপনারা গ্রেফতার করছেন, তার পরিবারের কি অবস্থা হয়? সে নিজে বলতেছে সে অশিক্ষিত। আর কখনো কোনো মা কোনো ছেলে সন্তানকে পারে না নির্যাতন করতে। আপনারা কেন এটা বুঝতেছেন না? সে হয়তো তার অভাবী সংসারটাকে তুলে নেওয়ার জন্য মেয়ে দিয়ে কন্টেন্ট তৈরি করতেছে। তো তাহলে আপনারা তার মেয়েকে কেন্দ্র করে তার জীবনটাকে কেন এভাবে ধ্বংস করে দিচ্ছেন ভাই ও বোনেরা? কেন? এরকম হাজার হাজার পরিবারও তো কন্টেন্ট তৈরি করতেছে বাচ্চা কাচ্চা দিয়ে। আপনারা কি একবার চিন্তা করছেন এখন তার মেয়ে ছেলের কি উপায়, তার হাজব্যান্ডের কি উপায়? আপনারা কেন চিন্তা করতেছেন না? তো আমার এই কথাগুলো বলতেছি একটাই কারণ, ক্রিম আপার পরিবারের চিন্তা করে বলতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।